Nahid twenty four থেকে আয়োজিত বাংলা ব্যাকরণের পূর্ণাঙ্গ সিরিজে আপনাকে স্বাগতম। আমরা আজকে আলোচনা করব যোজক। গত ক্লাসে আমরা যেটা অব্যয় শিখেছি সেটাই মূলত নতুন ব্যাকরণে এটাকে যোজক বলা হয়েছে, নতুন কিছু নাম দেওয়া হয়েছে, যেটাও আমাদের জন্য জানা জরুরি। পুরাতনটা নিয়ে বসে থাকলেই হবে না, প্রশ্ন তো নতুন থেকেও আসতে পারে। এই জন্য নতুন এবং পুরাতন দুইটার সংমিশ্রণে আমি পড়াচ্ছি এবং আমার বইটাও নতুন এবং পুরাতনের সংমিশ্রণে রচিত। যারা নতুন ক্লাস দেখছেন তাদেরকে বলে রাখছি যে ইউটিউবে যদি সার্চ দেন Nahid twenty four, আমার চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলের ভিতরে একটা প্লেলিস্ট রয়েছে, সেই প্লেলিস্টের নাম হচ্ছে বাংলা ব্যাকরণ বাংলা ম্যাজিক। এখানে আমি একদম বাংলা ব্যাকরণ শুরু থেকে একদম শেষ পর্যন্ত খুব সহজে শেষ করে দিচ্ছি সকল ধরনের স্টুডেন্টের জন্য, সকল বয়সের স্টুডেন্টের জন্য। তো কেউ যদি পূর্ণাঙ্গ সিরিজটা পেতে চান Nahid twenty four চ্যানেলে যেতে পারেন, অথবা সরাসরি বাংলা ব্যাকরণ ব্র্যাকেট দিয়ে বাংলা ম্যাজিক লিখে সার্চ করতে পারেন। তো আজকে আমরা আলোচনা করছি যোজক। পুরাতন বাংলা ব্যাকরণে অব্যয়কে নতুন বাংলা ব্যাকরণে বলা হয়েছে যোজক। যোজকের প্রকারভেদ। যোজক প্রধানত পাঁচ প্রকার নতুন ব্যাকরণে এসেছে, যে সাধারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, কারণ যোজক, সাপেক্ষ যোজক। তো এগুলো আমাদের মুখস্থ করা জরুরি, কারণ নতুন ব্যাকরণে এসেছে আর নতুন ব্যাকরণ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তারা যাচাই করতে পারে যে আমরা নতুন ব্যাকরণের সাথে পরিচিত কিনা। তো যোজক প্রধানত পাঁচ প্রকার: সাধারণ যোজক, বিকল্প যোজক, বিরোধ যোজক, কারণ যোজক এবং সাপেক্ষ যোজক। পূর্ববর্তী অনেক উদাহরণ এখানে চলে আসতে পারে, বাট সেগুলোর সাথে এটার কিছুটা ডিফারেন্ট রয়েছে, একটু ভিন্নভাবে বুঝতে হয় এই যোজকটা অব্যয়ের থেকে। তো এখানে বলে রাখি, পুরাতন বাংলা ব্যাকরণ অনুযায়ী অব্যয় চার প্রকার ছিল, কিন্তু বর্তমানে যোজক কিন্তু পাঁচ প্রকার। তো পরীক্ষায় যদি আসে যে যোজক কয় প্রকার, আমরা কিন্তু পাঁচ প্রকার ই দাগাবো, আমরা চার প্রকার দাগাবো না, কারণ অব্যয়কে প্রকারভেদ করা হয়েছিল পুরাতন ব্যাকরণে চার প্রকার, কিন্তু বর্তমানে অব্যয়কে রিনেম করে যেহেতু যোজক করা হয়েছে এবং যোজককে পাঁচ প্রকার বলা হয়েছে, যেন পরীক্ষায় প্রশ্ন আসলে আমরা পাঁচ প্রকারই দাগাবো। সো যোজক হচ্ছে পাঁচ প্রকার, চার প্রকার নয়, এবং সেগুলো প্রকারভেদগুলো এখনো লিখেও দিয়েছি। সাধারণ যোজক যেটা যেটা আমরা সংযোজক অব্যয় পড়েছি, হ্যাঁ যেটা আমরা সংযোজক অব্যয় পড়েছি সেটাই আসলে এখানে সাধারণ যোজক হিসেবে পরিচিত। যেমন দুইটা পদ বা বাক্যকে যোগ করে, দুইটা পদ বা বাক্যকে যোগ করে, এগুলো হচ্ছে সাধারণ যোজক। ও, আর, এবং, তাই, অধিকন্তু, সুতরাং, এগুলো হচ্ছে সাধারণ যোজক। যেমন তিনি ক্রিকেট এবং ফুটবল দুইটাই খেলেন, ক্রিকেট এবং ফুটবল দুইটা পদকে সংযোগ করেছে। সারাদিন বৃষ্টি হচ্ছে এবং আকাশ মেঘলা, হ্যাঁ দুইটা বাক্যকে এখানে যোগ করেছে। আমি আপেল ও কলা কিনেছি, হ্যাঁ দুইটা পদকে যোগ করেছে। রাকিব পড়াশোনা করছে এবং খেলাধুলা করছে, হ্যাঁ আমাদের বাড়িতে পাখি ও কুকুর রয়েছে। সো এই এবং ও তাই অধিকন্তু এগুলো হচ্ছে সাধারণ যোজক, এগুলো যোগ করে সবসময়।
বিকল্প যোজক। এখন বিকল্প যোজক বলতে এই যোজক না যে তোমরা হ্যাঁ সংযোজক এটা সংযোজক অব্যয়ের সাথে মিলে গেছে তাই বলে যে বিয়োজক যোজককে বিকল্প যোজক বলা হচ্ছে, বিষয়টা এমন না। বিকল্প যোজককে বিকল্প যোজকের মতো করেই শিখতে হবে, আলাদা করে শিখতে হবে, আলাদাভাবেই শিখতে হবে। এটা এই ধরনের যোজক একাধিক বাক্যের বা পদের মধ্যে বিকল্প নির্দেশ করে। হ্যাঁ, বিকল্প অর্থাৎ এখানে বোঝানো বোঝাতে চাচ্ছে যে এটা না হলে ওইটা, এরকম একটা অপশন। হ্যাঁ, হয় এটা না হয় ওটা, এইরকম একটা অপশন, বিকল্প। হ্যাঁ, অনেক বলা যায় সাকিবের সাকিবের বিকল্প মিরাজ, হ্যাঁ একটা উদাহরণ দিলাম জাস্ট, যে এরকম একটার বিকল্প একটা, হয় এটা না হয় ওইটা, এরকম বিকল্প যখন নির্দেশ করবে যে যোজকগুলো দিয়ে, সেগুলো হচ্ছে বিকল্প যোজক। এই বিকল্প যোজক কিংবা বটে অথবা নতুবা না হয় নয়তো, এগুলো এগুলো হতে পারে, এগুলো বিকল্প যোজক হতে পারে। যেমন লাল বা নীল কলমটা আনো, হ্যাঁ চা না হয় কফি আনো, হয় লাল আনো না হয় নীল আনো, হয় চা আনো না হয় কফি আনো, যে কোনো একটা। তুমি বই পড়ো না হয় সিনেমা দেখো, মানে এই হয় এটা না হয় এটা। আজ মিষ্টি না হয় নোনতা কিছু খাও, সন্ধ্যাকালীন ভ্রমণ করো বা বাসায় বসে থাকো, যে কোনো একটা। বিকেলে মাঠে খেলবে না হলে ঘরে বই পড়বে, হ্যাঁ তুমি মজা করো অথবা শান্ত থাকো, যে কোনো একটা। অর্থাৎ এখানে বিকল্প যখন বোঝাবে, হ্যাঁ এই ধরনের বাক্যে একাধিক বাক্যের বা পদের মধ্যে বিকল্প নির্দেশ করে, এই বিকল্প নির্দেশ করলে এগুলো হচ্ছে বিকল্প যোজক। ওকে, তো বিরোধ যোজক। বিরোধ যোজক হচ্ছে এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে বিরোধ প্রকাশ করে। এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে কি প্রকাশ করে? বিরোধ প্রকাশ করে। প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশের বিরোধ তৈরি করে, সেটা হচ্ছে দুইটা বাক্যের মধ্যে। সহজভাবে যদি বলি যে আসলে একটু আগে যেটা সংকোচক বুঝাইলাম, আজ করা উচিত করে না, হওয়া উচিত হয় না, এই ক্ষেত্রে এগুলো হচ্ছে বিরোধ যোজক, যেগুলো সংকোচক পড়াইলাম। যেমন হচ্ছে তিনি বিদ্বান অথচ সৎ ব্যক্তি নন। হ্যাঁ, এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না। আরে বাবা, বিদ্বান হলে তো সৎ হওয়া উচিত, পড়লে তো পরীক্ষায় ভালো করা উচিত, কিন্তু ভালো করতে পারলো না। সে পরিশ্রমী কিন্তু ফল ভালো আসেনি। পরিশ্রমী হলে তো ফল ভালো হওয়া উচিত। আমি অনেক প্রস্তুতি নিয়েছি অথচ পরীক্ষায় খারাপ করলাম। কেন বাবা? প্রস্তুতি যদি তুই ভালোই নিয়েছো, পরীক্ষা তো ভালো করার কথা। হ্যাঁ, মানে তিনি সুন্দর গান করেন তবুও মঞ্চে উঠতে ভয় পায়। বিষয়টা মানে হওয়া উচিত হয় না, করা উচিত করে না, এগুলো হচ্ছে বিরোধ যোজক। এগুলো কি যোজক? বিরোধ যোজক। আচ্ছা, এখন দেখি কারণ যোজক। এই ধরনের যোজক বাক্যের দুটি অংশের মধ্যে সংযোগ ঘটায়। হ্যাঁ, সংযোগ ঘটায়, যার যে হচ্ছে যার একটি অন্যটির কারণ, যে একটার কারণে আর একটা ঘটে। এখানে এরকম একটা ভাব প্রকাশ করে যেন বাক্যের একটা অংশের কারণে অপর একটা অংশ ঘটেছে, এরকম একটা ভাবসাব প্রকাশ করে। যেমন হচ্ছে জিনিসের দাম বেড়েছে কারণ চাহিদা বেশি। তো এখানে এমন না যে কারণ শব্দটা রয়েছে, কারণ যোজক রয়েছে, এ কারণেই যে কারণ যোজক হয়েছে, বিষয়টা এমন না, আরও কারণ যোজক রয়েছে, কিন্তু বিষয়টা এরকম যে চাহিদা বেশি হওয়ার কারণে কিন্তু দামটা বেড়েছে, মানে একটার কারণে অন্যটা ঘটেছে। হ্যাঁ, একটার কারণে যখন অন্যটা ঘটে তখন সেটাকে বলা হয় কারণ যোজক। হ্যাঁ, বসার সময় নেই তাই যেতে হচ্ছে, যেহেতু সময় নেই তাই কিন্তু যেতে হচ্ছে, অর্থাৎ একটার কারণে আর একটা কিন্তু হচ্ছে, এই জন্য এটা এগুলোকে বলা হচ্ছে কারণ যোজক।
পরীক্ষায় খারাপ করেছে কারণ সে পড়াশোনা করেনি, কারণ সে পড়াশোনা করেনি। খারাপ করেছে কারণটা কি? কারণ সে পড়াশোনা করেনি, এটাই হচ্ছে কারণ। বৃষ্টি শুরু হয়েছে তাই ছাতা নিয়ে বের হতে হলো। যে ছাতাটা নিয়ে কেন বের হতে হলো? কারণ বৃষ্টিটা শুরু হয়েছে এই কারণে। খাবার ঠান্ডা হয়ে গেছে কারণ অনেকক্ষণ আগে রান্না করা হয়েছে। বিদ্যুৎ নেই তাই অন্ধকারে বসে আছি। ট্রাফিক জ্যামে ছিল, ট্রাফিক জ্যাম ছিল এই জন্য দেরি হয়ে গেছে। এগুলো সব হচ্ছে কারণ যোজক। এগুলো হচ্ছে কি কারণ যোজক। আচ্ছা, সাপেক্ষ যোজক কি তাহলে? সাপেক্ষ যোজক হচ্ছে ইংরেজিতে আমরা পড়ি না আইদার অর নাইদার নর, এইগুলোই হচ্ছে সাপেক্ষ যোজক। মানে হচ্ছে এরকম থাকে না যে যদি, তবে, যত, ততই, এইগুলোই হচ্ছে সাপেক্ষ যোজক। এই ধরনের যোজক একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। হ্যাঁ, যদি থাকলে এখানে তবে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ যত তত, যেমন তেমন, এরকম মানে দুই দুইটা থাকবে। এমন আগে এতক্ষণ ধরে যা পড়লাম সেগুলো হচ্ছে একটা করে যোজক, আর এখানে দুইটা করে এরকম যদি, তবে, যত, তত, এগুলো এরকম থাকলে তখন আমরা বুঝে নিব যে এগুলো হচ্ছে সাপেক্ষ যোজক, কারণ এগুলো একে অন্যের পরিপূরক হয়ে বাক্যে ব্যবহৃত হয়। আশা করছি বুঝতে পারছেন, খুবই সহজ, সিম্পল। হ্যাঁ, কিন্তু ওই হুবহু অব্যয়ের মতো না, একটু আলাদা রয়েছে বিধায় কিন্তু আলাদা করে একটা টপিক তৈরি করে আপনাদেরকে পড়াইলাম। তো আশা করছি আপনাদের এই সহজে বুঝতে পারছেন। আশা করছি সহজে যদি বাংলা ব্যাকরণ শিখতে চান, ক্লাস তো এখানে রয়েছে, তবে ডকুমেন্ট হিসেবে এই ক্লাসের কন্টেন্ট হিসেবে বাংলা ম্যাজিক বইটা সংগ্রহ করতে পারেন। খুবই বেশি দামও না, Nahid twenty four dot কমে গিয়ে আপডেট প্রাইসটা দেখে নিতে পারেন, কারণ প্রাইস চেঞ্জ হতে পারে। Nahid twenty four dot com থেকেই বইটা সংগ্রহ করার চেষ্টা করবেন। এটা এটা হচ্ছে আমাদের প্রকাশনীয় অরিজিনাল ওয়েবসাইট, নিজস্ব ওয়েবসাইট। এখান থেকে খুব দ্রুত বই ডেলিভারি করা হয় এবং হোম ডেলিভারি দেওয়া হয়, চাইলে ক্যাশ অন ডেলিভারিও নিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।